আগেও কিন্তু 28,000 টাকা।
করস।
শাহিওয়ালের ক্রস কত চাচ্ছেন দাম?
30।
30,000 টাকা বিক্রি হচ্ছে। তাহলে গরুর বাজার তো উঠলো মনে হচ্ছে।
আজকের দিনে দেখা যাচ্ছে
250।
250 পর্যন্ত পেয়েছেন, 200। এবং গ্রাম পর্যায়ের যারা আপনারা গরু হয়েছে, দুইটা দাঁত হয়েছে।
দাঁত দুটো ভাই।
আর ভাই একটু দর্শক, ঠান্ডা গরুর দাম কিন্তু মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ দেখেন।
এর কথা বলি, কম্বলের কথা বলি, কম্বলটাও কিন্তু 2,20,000 টাকা দাম দিয়েছেন।
তোর 75।
1,70,000 72 কিন্তু উঠেছে কদিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারে গোলঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমি আছি কিন্তু বরাবরের মতোই ডুগডুগি পশু হাটে। আর আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন সেই সাইজের কিন্তু আজকের শাহিওয়াল গরু। আর আপনারা দর্শক জানেন এই হাটটি কিন্তু সকাল এবং সন্ধ্যা পর্যন্ত বসে, রোজ সোমবার। আজকের কালেকশন কিন্তু সেই কোনো সাইড দিয়ে কিন্তু আজকের গরুর হাটে কিন্তু কোনো গরুর ঘাটতি নেই, কিন্তু আজকে মনে হচ্ছে যেন একটু ক্রেতার ঘাটতি এবং যারা ব্যাপারী আছে তাদের সাথে কথা বললে তাদের কিন্তু মন মানসিকতা আজকে কিন্তু খুবই। কদিন আগেও কিন্তু 28,000 টাকা, 26,000, 27,000 টাকা কিন্তু ব্যাপারীরা মন খারাপ করছিল। গরুর দাম কিন্তু মোটামুটি ভাবে কিন্তু উঠছে, তার মানে 30,000 টাকা পর্যন্ত কিন্তু গরুর বাজারে কিন্তু আজকে বিক্রি হচ্ছে ডুগডুগি পশু হাটে। আর আমরা আছি কিন্তু আপনাদের সাথে ডুগডুগি পশু হাটে এবং প্রতিদিন যে নিত্যদিনের যে আপডেট, প্রতি হাটের যে আপডেট কিন্তু আমরা কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি। এবং গ্রাম পর্যায়ের যারা আপনারা গরু বিক্রি করতে চান, অনেকেই হতাশা প্রকাশ করছিলেন, অনেক ব্যাপারে হতাশা প্রকাশ করছিলেন যে আমরা 30,000 টাকা গরু ক্রয় করে কিন্তু বিক্রি করতে হচ্ছে 28,000 টাকা, 27,000, 26,000 টাকা এরকম বিক্রি করতে হচ্ছে। তো আজকে সেই তুলনায় যারা গরু একটু লো প্রাইজে ক্রয় করে নিয়ে এসেছেন তারা কিন্তু আজকে একটু স্বস্তির হাসি হাসতে পারেন। ধন্যবাদ।
বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই কটা নিয়ে এসেছেন আজ গরু?
গরু নিয়ে তিনটে ভাই।
তিনটে। এটা কি জাতের ভাই?
এটা সায়ালের করস।
শাহিওয়ালের ক্রস। কত চাচ্ছেন দাম?
350।
350। এখনো পর্যন্ত কত পর্যন্ত পেলেন?
250।
250 পর্যন্ত পেয়েছেন, 260, 250 এরকম দাম পেয়েছেন। আর দর্শক, গরুটা কিন্তু সেই সাইজের, এটা পেছনের সাইজ একটু দাবানা হলেও কিন্তু মাংস দিক থেকে কিন্তু এখনো যাবে না, পোষার দিক থেকে যাবে। ভাই দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুটো ভাই।
দুটা দাঁত হয়েছে। আর যদি এটা ঝুটের কথা বলি, মাংসের কারণে ঝুটে একটু দাবা মনে হচ্ছে, তারপরেও কিন্তু ঝুটটা কিন্তু ঝুট হয়ে যাবে।
ঝুট হয়ে যাবে।
আর উচ্চতাও কিন্তু সেই। গায়ে হাত দেওয়া যায় ভাই একটু?
হ্যাঁ হ্যাঁ দেখেন।
দর্শক ঠান্ডা গরু, একদম ঠান্ডা, দেখেন হাত দিচ্ছে কিন্তু কিছুই বলছে না। আর যদি এর কথা বলি, কম্বলের কথা বলি, কম্বলটাও কিন্তু সেই কম্বল। আর নাভির যদি কথা বলি, নাভিটাও কিন্তু সেই। আর কান, এর যা মুখ, এর যা স্ট্রাকচার, সব সাইড দিয়ে কিন্তু পারফেক্ট। ভাই কতদিন বয়স ভাই?
বয়সের কথা ভাই আমরা তো বলতে পারবো না, আমাদের ভাই কিনা জিনিস।
কিনা জিনিস, দাঁতের কথাটাই আমরা বলতে পারি।
হ্যাঁ দাঁত দুইটা।
দাঁত দুইটা। দর্শক দাঁত কিন্তু দুইটা। আর ভাই যে দাম বলছেন, আর ওই দামের কি করার কি সুযোগ আছে কিনা?
দর্শকরা যদি আপনাদের
দাম বলবে ভাই
সুযোগ তো আছে তাই না, দামাদাম করার তো সুযোগ আছে। দর্শক গরুটা কিন্তু দামাদার করার কিন্তু সুযোগ আছে। আর ডুগডুগি হাটে কিন্তু এখনো অবস্থান করছে গরুটি। দর্শক আপনারা যদি যারা গরু ক্রয় করতে ইচ্ছুক এবং যারা এই সাইজের গরু যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
01320 69 00 26।
320। নামটা ভাই?
বাদশাহ।
বাদশাহ ভাই। কোথায় বাড়ি বাদশাহ ভাই?
খয়েরদা।
খয়ের হুদা। বাদশাহ ভাই নাম্বারটা কিন্তু আপনারা দর্শক শুনতে পেলেন। আপনারা তো প্রায় অভিযোগ করেন যে আপনারা গরুর ব্যাপারীদের কাছে ভিডিও করেন কিন্তু ফোন নাম্বারটা কিন্তু আপনারা দেন না। ভাইয়ের কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর ডুগডুগি হাটে আজ বলেই কথা নাই, যে কোনো দিন যে কোনো সময় কিন্তু ভাইদের কাছ থেকে গরু কিন্তু কিনতে পারবেন। ঠিক আছে বাদশা ভাই, ভালো থাকেন, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা।
2,20,000 টাকা দাম দিয়েছেন।
হুম হুম।
আচ্ছা, কাস্টমার এখনো পর্যন্ত কত বললো?
এই 70, 72, 75।
1,70,000, 72, 75।
72, হ্যাঁ।
চাচা শিং তো সেই শিং, শিং ভালো।
হুম হুম, সিং ভালো বাপ। হ্যাঁ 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 হ্যাঁ।
চাচা ঝুটটাও তো সেই।
হুম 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 হুম।
চাচা ঝুটের ভেতর কি কোনো সমস্যা আছে?
না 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 না, কোনো সমস্যা নেই।
ঝুটের ভেতরে কোনো সমস্যা নাই।
না না।
নাভির সাইজটাও ভালো এবং উচ্চতাও মোটামুটি ভালো।
হুম হুম, সব ভালো।
চাচা ওজন কতটুকু হবে আনুমানিক?
ওজন এই 5.5 মণ।
ও 5.5 মণ ওজন হবে।
হুম হুম, হবে।
সব শুদ্ধ 5.5 মণ ওজন হবে চাচা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে, মাথা কাল্লা দিয়ে হবে।
মাথা কেল্লা দিয়ে সব শুদ্ধ কিন্তু দর্শক হবে। দেখতে পাচ্ছেন। সকল চাচা আপনার বাড়ি কোথায় যেন?
আমার বাড়ি বোয়ালি, শ্রীকল বোয়ালি।
হাটবোয়ালিয়া, শ্রীকল বলে। কিছুক্ষণ আগে আসলাম শ্রীকল বলে থেকে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন শওকত চাচা কিন্তু একটা গরু আছে, গরুটার শিং এবং এর যা মুখমণ্ডল, এর যা স্ট্রাকচার সব সাইড দিয়ে কিন্তু দারুণ একটা গরু।
ভালো ভালো ভালো।
ঠিক আছে চাচা, ভালো থাকেন।
হ্যাঁ, ঠিক আছে যান। হ্যাঁ, ঠিক আছে।
চাচা আরেকটা কথা জিজ্ঞেস করি চাচা, আজকে কত টাকা মনে বিক্রি হচ্ছে গরু?
আজকে 30।
30,000 টাকা বিক্রি হচ্ছে। তাহলে গরুর বাজার তো উঠলো মনে হচ্ছে।
আজকে দিনে দেখা যাচ্ছে ওটা।
দর্শক গরুর।